না, আপনার আলু খুব সুন্দর হয়েছে, বুঝছেন?
এই 7 বিঘে ঠিকানা আছে এই অবস্থায়।
ওরে বাবা,
খালি একটা জমি আছে
মানে 7 বিঘা লাগাইছেন আপনি আলু?
6.75 বিঘে।
6.75 বিঘা। এখানে কতটুক?
এটা 1 বিঘে।
এখানে 1 বিঘা। হ্যাঁ, 1 বিঘা। আর আর আরগুলা?
ওই যে ওখানে,
ও
ওই যে রাস্তার ধারত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে রাস্তার ধারত,
ওটাও ওষুধ দিয়ে আসলাম।
বুঝছি। যত্ন তো আপনি ভালোই নেন।
না হলে তার বুদ্ধি নেই এখন।
না না না, না হলে ইয়া ধরে যাবে না, ওই যে ছড়তাক ছড়তাক ধরে দিতে পারে, কুয়াশা আছে তো, কুয়াশাতে ক্ষতি করে তাই না আলুর?
হ্যাঁ, ক্ষতি করে মনে হচ্ছে।
হুম।
আবহাওয়া থাকে গরম থাকে ঠান্ডা।
তাহলে এগুলো আলু কি কোলেস্ট্রল করবেন?
হ্যাঁ, এখন কোন ভাগত ওটা দেখা যাক। কোলেস্ট্রল তো
এখন তো ওই অনেকে আঘর আলু উঠে নিচ্ছে ভাই।
ওটা আগুর আলু এখন।
হুম, দাম পাওয়ার জন্য উঠাচ্ছে, কিন্তু দাম তো খুব একটা মনে হয় পাইলো না।
না, যা মনে করেন তা লয়।
না, বরঞ্চ এগুলো যদি কোলেস্টেরল করেন, পরবর্তীতে যদি আল্লাহ যদি দেয়, আসবে কিছুটা।
হ্যাঁ,
হ্যাঁ,
দেখা যাক এখন কোন ভাগত ওটা যায় আল্লাহ তবে।
হুম হুম হুম। এটা স্টিক নাকি, না কি আলু?
না, ডায়মন্ড।
ডায়মন্ড। চাহিদা বেশি স্টিকের না?
স্টিকের চাহিদা বেশি, কিন্তু স্টিক খুব একটা হচ্ছে না এখন।
হ্যাঁ হ্যাঁ, আমি শুনলাম স্টিক একটা এদিকে নাকি একটু কম হচ্ছে।
হ্যাঁ
কিন্তু ডায়মন্ড আলু সাদাটা না, ওটা তো অনেক বড় বড় হয় ভাই।
হ্যাঁ, এটা বড় হয়।
আমার আপনার গাছ দেখি তো মনে হচ্ছে অনেক বড় বড় আলু হবে। দোয়া করি ভাই ভালো হোক, পরিশ্রম করছেন। এই যে আলুর মাঝে কলাটাও হয়ে গেল তাই না?
হ্যাঁ, এটা কলা গাছ আসলে কপির মধ্যে, এই যে কপি আছে, এটা চাম্পা।
এটা কি কলা? চাম্পা। চাম্পার চাহিদা আছে, মানিকের একটু হালি দাম বেশি তো হালিতে। চিনি চাম্পা না? বুঝছি। হয়ল্যান্ডের আলু যেটা, হল্যান্ডার। ভাইয়ের বাসা মনে হয় কিচকেই না? কিচক বলছি, এই যে মোকামতলাতেই। আপনি কি 7 বিঘা জমি কি লিজ নিয়েছেন, মানে বাৎসরিক না আপনারই? ভাই দূরে গেছে মনে হয়, কথা শুনতে পাচ্ছে না।
7.5 বিঘে আলু। এদিকে আলু চাষই বেশি হয়, বিশেষ করে সবজি চাষ বেশি হয়। এতগুলা জমির মধ্যে সরিষা মাত্র আমি একটা জমিতে দেখতে পাচ্ছি, সেইটা হচ্ছে ওই যে সরিষা, একটা দুইটা জমিতে যত সম্ভব। ওইটা হচ্ছে পটলের ক্ষেত। ভাইজান, ওইটা কি পটল? পটল, পটল। ওখানে যাবো একটু দেখি।